আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি জেনারেল মোটরস গাড়ির শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। যেহেতু গাড়ি কালেকশন বেশি এই মুহূর্তে, আজকে একটু রিকন্ডিশনের মধ্যে অল্প বাজেটে Axio hybrid non hybrid Toyota Aqua দেখবো তিনটি। তবে চলুন দামটি জেনে নেই, আর যেহেতু রিকন্ডিশন গাড়ি লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এই মুহূর্তে।
জি,
তো একটু শুরুতে জানি যে ঢাকাতে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে আপনাদের?
ঢাকাতে আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে, শোরুমের স্টক অনেক আছে ভাইয়া, শোরুমে জায়গা নাই, রাখার মতো কোনো প্লেস নাই, গোডাউনে অনেক গাড়ি আছে, ফোটে তো আছে, এগুলোর কথা বাদ দিলাম।
আচ্ছা
শোরুমে যেগুলো আছে এগুলোর মধ্যে আপনি দেখেন প্রথম থেকে অ্যাকোয়া, এক্সিও আছে অনেকগুলা, অ্যাকোয়া আছে কয়েকটা, তারপরে ক্রস আছে লাল, black, Harrier, Prado, square black, square pearl colour, Hiace, মানে ভ্যারাইটিস কোয়ালিটির গাড়ি আছে ভাইয়া।
আচ্ছা, এই মুহূর্তে ডিসপ্লেতে আসলে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। আর জামাল ভাই গাড়ি কালেকশন অনেক বেশি, আজকে একটু বেশি করে দেখবো।
জি
আর যাদের বাজেট একেবারে কম, অল্প বাজেটের মধ্যে যে গাড়িগুলো রয়েছে, যেমন এক্সিও তিনটি রয়েছে এই মুহূর্তে ডিসপ্লেতে
জি ভাইয়া, অল্প বাজারের মধ্যে অ্যাকোয়া এবং এক্সিও পাঁচ ছটা গাড়ি আছে।
এবং অ্যাকোয়া তিনটি রয়েছে।
জি, তিনটে অ্যাকোয়া, তিনটে এক্সিও, হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটা মিলাই আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা আজকে অল্প বাজেটের মধ্যে এই গাড়িগুলো দেখি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা দামি গাড়িগুলো দেখাবো।
যে প্রথম থেকে অ্যাকোয়াটা শুরু করছি।
অ্যাকোয়া দিয়ে শুরু করি।
জি, এটা হচ্ছে Aqua pearl colour, নাইনটিন মডেল, দুই হাজার উনিশ মডেল,
pearl colour model কত ভাইয়া? দুই হাজার উনিশ মডেল পাল কালার,
পাল কালার।
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে।
হ্যাঁ, অ্যালয় রিম দেওয়া হবে ভাইয়া, অ্যালয় রিম দেওয়া হবে, অরিজিনাল কন্ডিশন, জাপান কন্ডিশন আছে।
আচ্ছা, আপনারা রিম ইনস্টল করে দিবেন এবং প্রজেকশন হেডলাইট।
থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, প্রজেকশন এলইডি এবং এইচআইডি।
আচ্ছা,
এটা জি গ্রেডের গাড়ি, আপনার emergency brake, parking sensor, all option,
এবং সবসময় একটি side mirror থাকে।
pearl colour, three point five গ্রেডের গাড়ি,
Three point five
three point five গ্রেডের গাড়ি, বাহাত্তর হাজার অরিজিনাল মাইলেজ, কোনো স্পট নাই, একদম স্পটলেস, ফোর্থ কন্ডিশন।
বাহাত্তর হাজার মাইলেজ। আচ্ছা, আমরা একটু সামনে দেখিয়ে দিই। আর যেহেতু ছয়টি গাড়ি দেখাবো, ডিটেলস দেখাবো না।
জি আসেন একটু
যারা গাড়ি কিনবেন অবশ্যই ফিজিক্যালি আসবে, ডিটেলস দেখে নেবেন।
একটা একদম স্টিয়ারিং কন্ট্রোল থেকে শুরু করে অরিজিনাল প্লাস্টিক ডিভিডি সব অরিজিনাল বিল্ট ইন,
এবং ফেব্রিক্সের seat,
push start, full loaded,
বাহাত্তর হাজার চলেছে গাড়িটি অরিজিনাল, এবং থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে অপশন গ্রেড, pearl colour, nickel handle এবং রেনশেড রেনশেডটি গাড়ির সাথে আছে।
অরিজিনাল. হ্যাঁ, nickel handle, push start, nickel handle, original rain shade, সব অরিজিনাল।
দুই হাজার উনিশ মডেল।
দুই হাজার উনিশ মডেল, প্রাইস আমাদের আজকে উনিশ লাখ বিশ হাজার।
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
কথা বলার সুযোগ আছে ভাইয়া।
উনিশ লক্ষ বিশ। আচ্ছা, কথা বলার সুযোগ রয়েছে। আর অ্যাকোয়া গাড়ির ক্ষেত্রে আপনাদের শুরু কত টাকা থেকে বাজেট ভাইয়া?
অ্যাকোয়া গাড়ির শুরু আপনার আঠারো আশি, এটাই নিচে হয় না উনিশ মডেলে, যদি আঠারো মডেল পাওয়া যায় একটু কমে পাওয়া যেতে পারে, যেহেতু আমাদের এখানে উনিশ মডেলের গাড়ি, এগুলা আঠারো উনিশ বিশ বা উনিশ উনিশের মধ্যে করা যাবে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে আপনাদের সব উনিশ মডেলের রয়েছে অ্যাকোয়া, আঠারো নেই।
উনিশ মডেলের রয়েছে, জি, আঠারো মডেল নেই ভাইয়া।
আঠারো হলে তো সেক্ষেত্রে আঠারো পঞ্চাশ বা আঠারোতে পাওয়া যাবে।
হ্যাঁ, একটা সতেরো মডেল আছে, এটা একটু ওল্ড মডেল, যেহেতু এটা ক্যাশে নিতে হবে, ইয়েলো কালার, ওটা আমি সতেরোতে দিতে পারবো, সতেরো মডেল।
সতেরো লাখে, সতেরো মডেল।
আর সতেরো এবং উনিশে আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এক্সিও গাড়িটি দেখি।
আর এই যে এটা হচ্ছে গিয়া এক্সিও, এটা এক্সিও, এটা দুই হাজার উনিশ, এটা হচ্ছে গিয়া নন হাইব্রিড, জি, ফোর পয়েন্টের নন হাইব্রিড গাড়ি, এক লাখ প্লাস মাইলেজ।
মডেল কত ভাইয়া? নন হাইব্রিড, দুই হাজার উনিশ মডেল। আচ্ছা, ফোর পয়েন্টের গাড়ি এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে, অবশ্যই আপনারা রিম ইনস্টল করে দিবেন।
হ্যাঁ, রিমলেস করে দেবো,
আর যেহেতু রেনশেড আসেনি, রেনশেড কি আপনারা লাগিয়ে দিবেন?
ল্যান্ড সেট ইনস্টল করে দেবো,
আচ্ছা, রেনশেডও আপনারা লাগিয়ে দিবেন।
জি, নন হাইব্রিড ফোর পয়েন্টের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ।
নন হাইব্রিড একটি গাড়ি।
বস আমাদের এখানে সব four condition, just body wash করা হয়, আর কিছু করা হয় না।
আচ্ছা,
ভিতরটা একটু দেখান,
এবং ব্ল্যাক ইন্টেরিয়র, চাবিতে স্টার্ট।
চাবি স্টার্ট, জি,
আর পুশে হলে তো সেক্ষেত্রে দামটা একটু বেড়ে যাবে।
দাম একটু বেশি হবে, জি।
ফ্যাব্রিক্সের সেট। মাইলেজ কিরকম আছে?
এটা এক লাখ তিন হাজার, অরিজিনাল অপশন শিটের মাইলেজ এক লাখ তিন হাজার,
এক লক্ষ তিন। আচ্ছা, আর option grade?
Option grade four
Option grade হচ্ছে ফোর, দুই হাজার উনিশ মডেল।
ফোর, জি, দুই হাজার উনিশ মডেল।
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস আমাদের আজকে পঁচিশ লাখ ষাট, ষাট, উনিশ মডেল, পঁচিশ লক্ষ ষাট, নন হাইব্রিড তেলের গাড়ি, জি,
পঁচিশ লক্ষ ষাট। কথা বলার সুযোগ রয়েছে এবং ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই চাইলে ফগলাইট লাগানো যাবে।
লাগা লাগা যাবে।
আচ্ছা,
আরো দুটি আছে হাইব্রিড, দুটি আছে হাইব্রিড, একটা আঠারো মডেল আর একটা উনিশ মডেল হাইব্রিড। এগুলো হাইব্রিড সেম গাড়ি, জাস্ট হাইব্রিড, একই গাড়ি,
মানে ফিচার সব same, হাইব্রিড এবং নন হাইব্রিড।
same, just hybrid এগুলো।
আপনার রেনশেড কি গাড়ির সাথেই আসছে?
এটা অরিজিনাল গাড়ির সাথে রেঞ্জের।
আচ্ছা, এমনি স্পেয়ার হলে আসছে প্রতিটি গাড়ির সাথে ভাইয়া?
এগুলোতে হাওয়ার মেশিন লিকুইড থাকে, ওই জায়গায় আপনার স্পেয়ার হুইল রাখার সিস্টেম আছে, চাইলে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না যিনি গাড়িটি পারচেস করবেন চাইলে তো অবশ্যই আপনারা স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দেবেন।
এটা তো অরিজিনাল আপনার, এখানে তো সিকিউরিটি সেন্সর টেন্সর সব আছে, আপনি দেখেন পার্কিং সেন্সর, যেটা সিকিউরিটি সেন্সর বলে,
আর জামাল ভাই, যেহেতু লিকুইডই আসে ম্যাক্সিমাম গাড়িতে, আর যারা গাড়ি পারচেস করবেন তারা যদি চান সেই ক্ষেত্রে তো আপনারা স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
জি হ্যাঁ, স্পেয়ার ব্যবস্থা করে দিতে পারবো, স্পেয়ার চাকার ব্যবস্থা করে দিতে পারবো।
আমি একটু সামনে ইন্টারভিউ দেখিয়ে দিই।
এই ইন্টেরিয়রটা দেখেন,
চাবিতে স্টার্ট।
চাবি স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোল এবং সফট টাচ এসি, হাইব্রিডের বাধ্যতামূলক সফট টাচ এসি এসি থাকে।
আচ্ছা, মাইলেজ কিরকম আছে?
এটা মাইলেজ আছে এক লাখ সাত হাজার অরিজিনাল, সাত হাজার, option three point five,
এক লক্ষ সাত হাজার। আর option grade three point five, দুই হাজার আঠারো মডেল।
দুই হাজার আঠারো মডেল এটা।
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস হবে বাইশ লাখ পঞ্চাশ, জি, কথা বলার সুযোগ আছে ভাইয়া।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর কথা বলার সুযোগ রয়েছে। আর যদি পুশে স্টার্ট হতো সেক্ষেত্রে তো অবশ্যই দামটি বেড়ে যেত।
হ্যাঁ, দাম একটু বেশি হতো, পঁচিশটা হইলে আপনার জিগের হতো বা এফইএক্স ইএক্স প্যাকেজ হতো, যদি বিশের হয় পঁচিশটা হইতো, যেহেতু আঠারো সেই হিসাবে চাবি স্টার এটা।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট গাড়িগুলো দেখি। আসলে ওই পাশে রাখা আছে, একটু ঘুরে যেতে হবে।
জি,
অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে সব ধরনের গাড়ি রয়েছে এখানে এবং পাশাপাশি রাখা আসলে ডিটেলস দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি।
জি
চমৎকার একটি কালার এবং একটু আনকমন দেখা যাচ্ছে,
জি, এটা একটু আনকমন, এটা হলো গিয়া অ্যাকোয়া ক্রস ওভার উনিশ মডেল, এটা একটু অন্যরকম মডেল, ডিজাইন একটু অন্যরকম, যেহেতু এটা হাইব্রিডের।
সামনের বডি কিটটি খুবই সুন্দর, জাপান থেকে এভাবেই আসছে।
হ্যাঁ হাইব্রিড, জি হাইব্রিড, এটার ভিতরে লেদার ইন্টেরিয়র, লেদার সিট, যেহেতু অ্যাকোয়া ক্রস ওভার।
রিম থেকে গাড়ির সাথেই আসছে।
হ্যাঁ জি, অরিজিনাল রিম এটা গাড়ির সাথে।
আচ্ছা
প্রায় যে এক্সিওতে ডাব্লিউএসবি যেরকম আপগ্রেড হয়, এটা অ্যাকোয়ার ভিতরে সবচেয়ে আপগ্রেডেড অ্যাকোয়া ক্রস ওভার।
আচ্ছা, একবার সবচেয়ে আপগ্রেড মডেলের গাড়ি,
জি ক্রস ওভার যেটা, এই যে আপনি দেখেন nickel handle, original leather seat, হ্যাঁ cruise control, push start, original D V D, navigation, হ্যাঁ লেদার ফিনিশিং রয়েছে।
leather seat এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে এবং স্টিয়ারিং এও লেদার ফিনিশ রয়েছে।
হ্যাঁ এটাকে বলে অ্যাকোয়া ক্রস ওভার। আপনার ওই যে এখানে লেখা আছে, ম্যাটের ভিতরে লেখা আছে অরিজিনালি ভাইয়া।
সম্ভবত ছিয়াত্তর হাজার সাতশো বাহাত্তর মাইলেজ।
হ্যাঁ অরিজিনাল মাইলেজ, এই যে আপনার অ্যাকোয়া ক্রস ওভার এখানে লেখা আছে ম্যাটের মধ্যে, প্রত্যেকটি ম্যাটের গায়ে।
এমনি অপশন গ্রেড কিরকম ভাইয়া?
এটা অপশন গেট ফোর।
ফোর।
হ্যাঁ
আসলে এই গাড়িটির ডিটেলস দেখানো সম্ভব না, যেহেতু পাশাপাশি গাড়ি রাখা আছে
জি হ্যাঁ, এটা বিশ লাখ আস্কিং প্রাইস আমাদের বিশ লাখ পঞ্চাশ।
এবং রূপবার রয়েছে গাড়ির সাথে।
জি অরিজিনাল রূপবার রয়েছে, যেহেতু এটা একটু এক্সপেন্সিভ গাড়ি, অ্যাকোয়ার ভিতরে সবচেয়ে একটু অন্য মডেল, সেই জন্য এটার ভিতরে রূপবারও আছে।
আচ্ছা, দুই হাজার উনিশ মডেল,
আর উনিশ মডেল পড়বে বিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
বিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর একটি ইয়েলো কালার গাড়ি, আমি একটু দেখানোর চেষ্টা করি, আসলে একদম স্পেসে। মডেল কত ভাইয়া?
হ্যাঁ এটা সতেরো মডেল।
সতেরো মডেল।
জি
তার মানে এই মুহূর্তে আপনাদের এই শোরুমে সবচেয়ে কম বাজেটের এই গাড়িটি
কম বাজেটের মধ্যে এটাই আছে সতেরো মডেল গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেশ।
সতেরো মডেল গাড়ি।
প্রাইসও একটু কম আছে, এটা প্রাইস আমাদের যাদের কম বাজেট তারা এটা নিতে পারবে।
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস হবে এটা সতেরো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
সতেরো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর ভিতরে ইন্টেরিয়র তো সেম। আমরা একটু ডান পাশে একটু দেখতে পারবো, একটু চেষ্টা করি দেখানোর।
জি জি, ভিতর ইন্টারটা একটু দেখান।
ফ্যাব্রিক্সের সেট এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে।
জি অরিজিনাল নেভিগেশন, স্টিয়ারিং কন্ট্রোল সহ অরিজিনাল নেভিগেশন আছে, এটা ফোর স্টার।
আচ্ছা, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি সতেরো লক্ষ পঞ্চাশ
এবং নর্মাল রিম আসছে, আপনারা তো অবশ্যই অ্যালোরিম ইনস্টল করে দিবেন।
করে দেবো,
যে গাড়িতে অ্যালোরিম নেই আপনারা অ্যালোরিম অ্যালোরিম লাগিয়ে দেন।
ইনস্টল করে দেবো।
এই মুহূর্তে গাড়ি কালেকশন রয়েছে আসলে অনেক, এবং পিক আপ ব্যানার রয়েছে আপনাদের।
জি এটা ইউজ কার, এক বছর হয়েছে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া, এটা বিক্রি হবে।
আচ্ছা, এক বছর হয়েছে। অবশ্যই আমরা নেক্সট রিভিউতে পিক আপটিও দেখিয়ে দিব।
জামাল ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
জি ভাইয়া,
আর আরেকটু জেনে নেই, যেহেতু রিকন্ডিশন গাড়ি, আজকে যেহেতু অল্প বাজেটের গাড়িগুলো আমরা দেখিয়েছি, রিকন্ডিশনের মধ্যে সবচেয়ে অল্প বাজেটের গাড়ি অ্যাকোয়া এবং এক্সিও, তো এই গাড়িগুলোর ক্ষেত্রে আপনার লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
জি ভাইয়া, এই গাড়িগুলো না, এনি গাড়িগুলো এমনি ফিফটি পার্সেন্ট লোনের সাপোর্ট পাওয়া যায়। কাস্টমারের প্রোফাইলের উপর ডিপেন্ড করবে, তার প্রোফাইল ভালো হলে সে ফিফটি পার্সেন্ট পাবে, বা ফাইন্যান্স কোম্পানিতে নিলে আরো কিছু বেশি নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
সাধারণত ব্যাংক থেকে ফিফটি পার্সেন্ট দেওয়া হয়,
নর্মালি ফিফটি পার্সেন্ট থেকে তো শুরু,
সো ফিফটি পার্সেন্ট
এবং প্রোফাইল ভারী থাকলে তো আর এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পর্যন্ত হয় অনেক সময়।
হ্যাঁ হয়, অনেক সময় হয় যদি লিজিং এ যাওয়া হয় বা অন্যান্য কোম্পানি ব্যাংক ছাড়া, সেখান থেকেও বেশি নেওয়ার সুযোগ আছে।
আর আপনাদের তো ওয়ারেন্টি রয়েছে,
ওয়ারেন্টি এক বছর ওয়ারেন্টি সার্ভিস রয়েছে।
সময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেসটি জেনে নেই,
যে আমাদের শোরুমটা হচ্ছে গিয়া, শোরুমের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ দুশো আটচল্লিশ তেজগাঁ গুলশান লিঙ্ক রোড, আর ছোট্ট লোকেশন হচ্ছে শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে জেনারেল মোটরস।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
যে আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one three double four double four six eight, আরেকটা হচ্ছে zero one seven one three zero one two double seven three, এই দুইটা নাম্বার।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।